চলো বন্ধুরা, আমি কীভাবে রাজমা বানাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো রাজমা আমি সারা রাত ভিজিয়ে নিয়েছি, আর এই জলটা আমি দেবো না, জলটাকে আমি ফেলে দেবো, কারণ জলটা দিলে অনেক সময় কষকষ হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর এগুলো না আমি গোটা অবস্থাতেই দেবো এইভাবেই, কারণ এটাকে আমি আলাদা করে বেটে দেবো না, আমি পরে এটাকে ব্লেন্ড করবো। তো এদিকে আমি দেখো রাজমা বসিয়ে দিয়েছি, সিটি 3টে সিটি দিয়েছি, বেশি সিটি দিইনি। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে আমি প্রথমে মানে তেল ফেল দিয়ে আর এর মধ্যে সব গোটা অবস্থাতেই দিয়ে দেবো, যা যা রসুন আদা যা যা ছিল গোটা অবস্থা, পরে তো এটাকে আমি ব্লেন্ড করবো, ওই জন্য আমি আর আগে কিছু মানে এটাকে কুচি কুচি করিনি বা কিংবা কোনো গ্রেটারে গ্রেট করিনি, ওইভাবেই দিয়ে দিয়েছি। তো দিয়ে ওটাকে ভালো করে নাড়বো, যেই ওটা একটু হালকা মতো ভাজা ভাজা হবে, তারপর ওটাকে আমি মিক্সিতে দেবো। ওই জন্যে আর ওর মধ্যে না খানিকটা গোটা গরম মশলা, তারপরে হলো গিয়ে হলুদ, তারপরে মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, যা যা মশলা দেওয়ার দিয়ে। আমার ঠান্ডা হয়ে গেছে যে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। আর এটাই যখনই ব্লেন্ড করবো না, এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, এই গন্ধ দিয়েই বুঝে যাবে কত সুন্দর লাগবে খেতে এটা। এবারে দেখো এটা প্রায় ব্লেন্ড হয়ে গেছে। এবার ব্লেন্ড করার পর আমি কড়াইতে তেল দিয়ে আর ওর মধ্যে সামান্য একটুখানি জিরে, মানে গোটা জিরে সেটা ফোড়ন দিয়ে আর ওর মধ্যে ওই মশলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার ওটাকে কষিয়েছি, মানে প্রথমে তো আবার ভেজে নিয়েছি ওটাকে হালকা করে, আবার হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওর মধ্যে তারপরে সামান্য একটু জল দিয়ে তারপরে রাজমাটা দিয়ে দিয়েছি। এবার রাজমাটা দেখো থেকে কতটা খানিকটা জল বেরিয়েছে। এবার এই জলটা ভালো করে আস্তে আস্তে টানিয়ে নেবো। এবার যেই জলটা একটু মাখো মাখো হয়ে যাবে তা আমার রাজমা হয়ে যাবে। এদিকে দেখো রাজমা প্রায় হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। আর পরে না এর মধ্যে কিছু দেবো না, মানে গরম মশলা ফশলা কিছু দেবো না, অনেকে বাটার ফাটার দিলেও দিতে পারে, কিন্তু আমি দিইনি, নর্মালি করেছি। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও তো ভীষণই ভালো লেগেছে। আর এর সাথে না সবসময় মানে দেরাদুন রাইসটাই ভালো লাগে, মানে যেমন বিরিয়ানি চাল যেগুলো হয় তো সেটা দিয়ে ভালো লাগে, নর্মাল রাইস দিয়ে ভালো লাগবে কিনা জানি না। এদিকে আমি দেখো স্যালাড কেটে নিয়েছি, তো স্যালাড আর এই রাজমা আর এই রাইস এত সুন্দর লাগে না, তোমরা বাড়িতে খেয়ে দেখতে পারো, আমরা তো ভীষণই ভালো খাই এটা।